অসীম থেকে নিচে নেমে আসে সময়, শূন্যে এসে হোঁচট খায়, আলোকবর্ষের হিসেব গুলিয়ে যায়। ছায়াপথ ধরে আসা নীহারিকা আছড়ে পড়ে সুদূর ভবিষ্যতের ব্ল্যাক হোলে। বছর কুড়ি পেরিয়ে আবার জন্ম হয় নিজ সত্তার, এক বাস্তবের সমান্তরাল পৃথিবী, অস্থায়ী অস্তিত্বের নবজাগরণ, শূন্যতা পূরণের অক্লান্ত প্রয়াস, ছোট ছোট ভুলের চোরাবালি খুঁজে পাওয়া, ছেড়ে আসা অপরিণত ছোট গল্প তারা খসাদের নিয়ে উপন্যাস লেখে, চোখের কালো খোঁজ নেয় এপারের সমাক্ষরেখায়। সময় থমকে শতাব্দীর একবিংশেও, ভালোবাসার সমান্তরালে ব্যর্থ সময়যন্ত্র। আমার শরীর আমিই আঁকি, পেন্সিলে ক্ষতমাখি, আর শূন্য জুড়ে শূন্য সাজাই শুধু।